সম্প্রতি কলকাতার মুহূর্ত স্টুডিও দমদমে অনুষ্ঠিত হল AURAFRAME PRODUCTION আয়োজিত তাদের দ্বিতীয় ফটোশ্যুট। এই ফটোশ্যুটের প্রতিযোগীরা পেলেন বেশ কিছু ইউনিক কনসেপ্ট এবং ব্রাইডাল শ্যুটের অভিজ্ঞতা, যা এই প্রজেক্টকে করে তুলেছে একেবারে আলাদা। এই কাজের প্রতিটি ফ্রেমে ছিল সকলের পরিশ্রম, ভালোবাসা আর শিল্পের স্পর্শ।
आगे कैसा लग रहा है?
बहुत अच्छा लगा यहाँ पर। अहाना के चलते हमको ये इतना अच्छा अपॉर्चुनिटी मिला कि मतलब इतना अच्छा फोटो शूट हो रहा है और यहाँ का माहौल भी अच्छा लगा, सारा सेटअप अच्छा है।
सेट कैसा है?
सेट बहुत अच्छा लगा।
और मेकअप आर्टिस्ट जो है वो कैसा काम किया?
सब मेकअप आर्टिस्ट लोग भी बहुत सपोर्टिव है, बहुत मतलब अच्छे से मेकअप की, मेकअप से हम बहुत खुश हैं।
ठीक है।
আমার নাম সোহিনী। আজকে আমি মুহূর্ত স্টুডিওতে এসেছি অহনাদির একটা শ্যুট অর্গানাইজার। আজকে আমার থিম ছিল গার্ল্যান্ড শ্যুটের উপর, তো শ্যুট করে খুব ভালো লাগলো। স্টুডিওটা খুব সুন্দর, প্লাস অহনাদিও খুব ভালো বিহেভিয়ার। Thank you.
আমি বিশালজিৎ সমুদায়, আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি বারুইপুর থেকে এসেছি। আমার এখানে এসে অহনাদির কাছে এসে খুবই ভালো লাগছে। আমি আগের বারও এসেছিলাম, সেবারে কালী সাজিয়েছিলাম, এবার ব্রাইডাল সাজিয়েছি। আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আর আমার সব মডেলগুলো খুবই ভালো।
Hello, my name is Mahi Sao. मुझे यहाँ पे अहाना दी ने इनवाइट किया है फॉर मेकअप। मैंने यहाँ पे आज दो मेकअप मॉडल को रेडी किया है। uh, वो काफ़ी सेटिस्फाई है मेरे से। Even thank you so much for Ahana the for मुझे यहाँ इनवाइट करने के लिए। एंड यहाँ का बैकग्राउंड, लोकेशन काफ़ी सब कुछ बहुत प्यारा है, सेटअप भी बहुत प्यारा है। Thank you everything for Ahana the, thank you so much.
এসে কেমন লাগছে?
তার ছবি দেখাবো।
আম, আমার নাম কোয়েল অধিকারী, আমি এসেছি হচ্ছে কেষ্টপুর থেকে। আহ, আমার এখানে এসে খুব ভালো লাগছে। আম, আম- আগের বারও শ্যুট করতে করেছিল, কিন্তু সেই সময় আমি আসতে পারিনি। আর অহনা আমার অনেক দিনের ফ্রেন্ড, তো ওর সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে। আর আজকে আমরা এসেছি হচ্ছে আহ, মুহূর্ত স্টুডিওতে।
আর এখানে সেট কেমন?
খুব সুন্দর সেটটা, আর অহনার মানে অর্গানাইজ খুব সুন্দর করেছে।
আর মেকআপ?
আমাকে যে মেকআপ করিয়েছে সে হচ্ছে লক্ষ্মী, ও খুব ভালো সুন্দর মেকআপ করেছে।
Thank you.
My name is Anjali Sao. यहाँ की ऑर्गेनाइज़र है अहाना दीदी, मुझे यहाँ पे बुलाई। पहले मैं आई थी, पहले भी आई थी, मैं अपनी फ्रेंड के थ्रू आई थी, फिर आई हूँ अपनी मॉडल मैंने रेडी किया है। बहुत अच्छा लगा मुझे यहाँ पे काम करके। यहाँ पे सबका बिहेवियर बहुत अच्छा है, अहाना दी बहुत स्वीट है और यहाँ के ड्रेसेस, ज्वेलरी, यहाँ का सूट का सेटअप बहुत अच्छा है। Thank you.
শুটে এসে কেমন লাগছে?
আমার শুটে এসে ভীষণ ভালো লাগছে। অহনার সাথে এটা আমার প্রথম কাজ, ভীষণ ভালো লাগছে, নিজেকে অন্যরকম লাগছে। অহনা এবং অহনার টিমকে অনেক অনেক ধন্যবাদ।
সেটটা কেমন লাগলো?
সেটটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে, ভীষণ খুশি।
বলো।
আজকে শ্যুটটার জন্য আমি খুবই খুশি, কারণ আমি এইখানে প্রথম অহনার সাথে কাজ করছি। অহনার এই AURAFRAME Production-এর কথা আমি আগে শুনেছিলাম, বাট কাজ প্রথম করছি, তো আজকে আমার নিজেকে একটু অন্যরকম লাগছে, খুবই ভালো লাগছে।
আর সেটটা কেমন ছিল?
সেটটা অসাধারণ, কারণ সেটটা একটা রাজকীয় ব্যাপার আছে, মানে রাজবাড়ির একটা ফিলিংস আছে, আর এছাড়াও একটা বনেদিয়ানা ব্যাপার আছে, তো সেটটা সেট আপটা খুব ভালো।
মেকআপ
মেকআপ খুবই ভালো, প্রত্যেকজন মেকআপ আর্টিস্টই প্রচুর প্রচুর ভালো। আমার যে এরা মেকআপ করেছে তারা দুজন মিলে করেছেন, লক্ষ্মী আর অঞ্জলি, তো দুজনই খুবই ভালো মেকআপ করেছে, একটা অন্যরকম লুক দিয়েছে আমাকে।
আমার ঋতুপর্ণা পাল আমার বন্ধু, আগের বার মেকআপ আর্টিস্ট ছিল, was the best makeup artist, thus just a token of love from my side.
Thank you so much. আর আমিও এটা মানে খুব প্রাউডের সাথে বলছি যে অহনা এরকম একটা কাজ করছে। এর আগেও একটা শ্যুটে আমি পার্ট ছিলাম, আর এটা আমার সেকেন্ড শ্যুট হচ্ছে। আর এটা আমি ফিলিং প্রাউড কি যে কটা মডেল আমার কাছ থেকে সেজেছে সবাই খুবই ভালো বলেছে, সবাই বলেছে আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো, আর অহনার ভালো লেগেছে, ও আমার উপরে ভরসা করেছে, এইটুকুই আমার কাছে অনেক।
Thank you.
আগামী দিনে আমরা আরও কাজ করব একসাথে, আর আশা করছি সেই কাজগুলো তোমাদেরও ভালো লাগবে।
কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে।
আর অহনাদিকে নিয়ে কি বলবে?
অহনাদি আমার পরিচিত, ওনার সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে, কেন কি উনি খুব কোঅপারেটিভ, খুবই আন্ডারস্ট্যান্ডিং, আর এখানকার ম্যানেজমেন্ট খুবই সুন্দর।
সেটটা নিয়ে কি বলবে?
সেটটা তো জাস্ট ওয়াও, কেন কি দুদিকে দু রকমের সেট আপ রয়েছে, একদিকে একই রকমের জন্য আরেকদিকে আরেক রকমের জন্য, সো বোথ আর ইনক্লুডিং, খুব সুন্দর।
মেকআপ?
আমার মেকআপ আর্টিস্ট খুবই কেয়ারিং, খুবই বুঝে শুনে কাজ করে, he is too good.
Thank you. শুটে এসে কেমন লাগছে?
আমার আজকে শুটে এসে খুব ভালো লাগছে। ফার্স্ট অফ অল আমি খুব মানে থ্যাঙ্কফুল আমার বন্ধুদের জন্য যে তারা যে প্রোডাকশন করে সেখানকার ইন হাউস মডেল করে আমাকে রেখেছে, আর তাদের এখানে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আর অহনা খুব কম টাইমের মধ্যে দু দুখানা শ্যুটকে অর্গানাইজ করেছে, সবাইকে জোগাড় করেছে, আর একা হাতে যে ও এত কিছু করেছে অর্গানাইজ, কারোর হেল্প নেয়নি। আমরাও চেয়েছিলাম কিন্তু করতে পারিনি, ও যে পুরোটা কমপ্লিট করেছে আজকে, সেটা দেখতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর আজকে এসেও খুব ভালো লাগছে।
সেটটা কেমন ছিল?
সেটা খুব সুন্দর, আমি আগেও কাজ করেছি আর এখনও কাজ করছি।
আমার খুব ভালো লাগছে।
মেকআপ নিয়ে কি বলবে?
মেকআপ খুব সুন্দর মেকআপ করেছে, আর আমি আমার এই লুকটাতে খুব হ্যাপি। আমার আর একটা শ্যুট আছে, আর একটা লুক আছে, তো আমি ওটার জন্য খুব এক্সাইটেড।
মাহিষা আমার প্রথম শ্যুটটাতে ছিল and after Ritu, or I may say as good as Ritu was Mahisha, thus a token of love from my side. I hope she does her, she go on doing her good work, and she's an excellent makeup artist, and I suggest that you should and must, I recommend her, so you can just call her and uh, get connected with her.
Thank you so much Ahana di for इतना सारा प्यार के लिए। uh, बस बहुत बहुत प्यार आपको। Thank you.
Thank you, thank you.
আজকে শুটে এসে কেমন লাগছে?
আজকে শুটে এসে ভীষণ ভালো লাগছে। আমি মৌ ভট্টাচার্য, আসছি হাওড়া ময়দান থেকে। অহনার আজকে আমার দুটো শ্যুট ছিল, একটা ওয়েস্টার্ন আর আজকে এই ব্রাইডাল। আমার ভীষণ ভালো লাগছে। এমনকি আমার মেকআপ আর্টিস্ট ঋতুপর্ণা দি এত সুন্দর করে পরিচর্যা করে আমাকে সুন্দর করে সাজিয়ে তুলেছে, অসাধারণ। আমার ভীষণ আজকে মানে খুব ভালো লেগেছে, ভীষণ হ্যাপি আমি। ধন্যবাদ।
আজের সেটটা নিয়ে কি বলবে?
সেটটা তো দেখতেই পাচ্ছেন সবাই, ভীষণ ভালো লাগছে। আমার এত সুন্দর লুক দিয়েছে এই সেটটাতে, এত জুয়েলারি, যিনি ড্রেস ডিজাইনার যিনি আছেন দিদি, এত সুন্দর যে আমাকে তুলে ধরেছেন, এত সুন্দর রূপ দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
মেকআপটা নিয়ে বললেন, সেটটা সেটটা যে সেটটা।
ও আচ্ছা আচ্ছা, সেটটা সত্যি খুবই ভালো, মানে অসাধারণ সেট। সাবিকিয়ানার মধ্যে কিছু আছে, অনেক কিছু তুলে ধরেছে, ভীষণ ভালো লেগেছে। Thank you.
Thank you.
সবাইকে আজকে আমরা আছি মুহূর্ত স্টুডিও অরা ফ্রেম প্রোডাকশনের second shoot, garland bridal and unique, some unique shoots, যেগুলো আজকে আমি অর্গানাইজ করেছি অহনা মুখার্জি। আমার আজকে এগারোটা মডেল, ছটা মেকআপ আর্টিস্ট, আমার ফটোগ্রাফার কৃষ্ণেন্দু, সবাই আমাকে খুব হেল্প করেছে অ্যাজ এ টিম। সায়কও আমাকে খুব হেল্প করেছে, আসার পর থেকে অনেকটাই হেল্প করেছে সায়কও। Thanks for that Sayak. And hope যে এরম আরও আরও অনেক কাজ করবো। আমি খুব খুশি আমার শ্যুটের আউটপুট থেকে, the makeup, ছবি সব কিছুই এবার অনেক সুন্দর হয়েছে। So very happy for that. আশা করি আরও অনেক রাখ এরম শ্যুট করতে থাকবো, যদি আরও কোনো বড় কাজ করতে পারি সেটাও চেষ্টা করব। চোখ রাখবেন, পরবর্তীকালে যা হওয়া যায় সেটা জানার জন্য। Thank you.
হুম, করে নাও। হাতে একটু নামাও, হাতে একটু নামাও।
সামনে একটু আসো। ঠিক আছে, পরেরটা।
শ্যুটটা নিয়ে কি বলবে?
Thank you so much. আমার নাম হচ্ছে শাওলি নায়ক। শ্যুটটা নিয়ে ভীষণ ভালো লাগছে, because এখানে অনেকেই সবাই প্রচুর কুইন্স বলবো, সবাই এখানে রানী একদম। তো তারা এসে একদম রানীর মতো তো লাগছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাইন্ডের বিভিন্ন থিমে রয়েছে। তো খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে, আহ, প্রত্যেকজনকে আলাদাভাবে দেখানো হয়েছে থিমটার মধ্যে। তো I am very happy about it.
আর সেটটা নিয়ে?
আর সেটটা নিয়ে বলবো, ভীষণ সুন্দর একটা সেট আপ এখানে করেছে। তো বিভিন্ন জোনে বিভিন্ন মুডে আমরা ক্রিয়েট করতে পারি ফটোসগুলো বা ভিডিওস করতে পারি। খুব ভালো থিম এখানে আছে। তো আমার মনে হয় আমার নেক্সট ভিডিওসগুলো খুব ভালো হবে। তো কিছু আমাদের পারসেপশন রয়েছে, করেছি, ভাবনা চিন্তা করেছি, সেটা নিয়ে আমরা নিশ্চয়ই সাকসেস হবো এখানে।
আর মেকআপ নিয়ে কি বলবে?
হ্যাঁ, মেকআপ বলবো অসাধারণ। আমি স্পেশালি thanks জানাবো ঋতুপর্ণা পলকে, কারণ আমি আগে ওর কার সাথে অনেকগুলো কাজ করেছি। তো আর ওর মেকআপ অনেক প্রচুর প্রচুর ফিডব্যাক আমার আসে এবং আমাদের প্রচুর ভিউজ এসেছে। আমার সাথে অনেকবার কোলাবোরেশন করেছে বা আমি অনেক জায়গায় পোস্ট করেছি বা লোকে যারা দেখেছে, ভিউয়ার্সরা প্রচণ্ড প্রশংসা করেছে। Thank you to Ahana for arranging this, because Aura and Power is the main production of this house. So thanks to her a lot for inviting me again and again for uh, for this lovely occasion. Thank you so much.
Thank you. এখানে এসে কেমন লাগছে?
এখান থেকে শুরু করবো, তাই তো?
চলো চলো, রেডি আছে।
যদিও এখানে আজকে আমি প্রথম এসেছি, এখানে এসে আমার খুবই ভালো লাগছে, এই পুরো এনভায়রনমেন্ট, সব মানুষজন, সব কিছু। অহনাকে চিনি আমি অনেক অনেকদিন আগে থেকে, কিন্তু দেখা সুযোগ হয়নি। ওর অরা ফ্রেম যে ইনস্টিটিউশনটা রয়েছে সেটাতে এসে ভালো লাগছে, সেটা আরও ফ্লারিশ করুক, এখানে প্রত্যেকটি মানুষ ফ্লারিশ করুক। Good vibes, good ambience and such a good fragrance here.
আর সেটটা কেমন?
সেটটা ভীষণ ভালো, ভীষণ সুন্দর। এখানে মেকআপ আর্টিস্ট যারা আছেন প্রত্যেকে ইকুয়ালি এফিশিয়েন্ট, তারা খুব ভালো করে সাজিয়েছে। প্রত্যেকটি মানুষ ভীষণ ভালো, প্রত্যেকে প্রত্যেকে তাদের নিজস্ব ডোমেন ওয়াইজ, মানে হেয়ার ড্রেসার, শাড়ি ড্রাপার, প্রত্যেকে সুন্দর করে ভীষণভাবে কোঅপারেটিভ। যদিও আমি এখানে আজকের জন্য নতুন, আবার ফিউচারে যদি কাজ করতে পারি আমার খুব ভালো লাগবে।
Thank you.